নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, গতকাল আমার লাইভে আমার এক ভিউয়ার্স বোন এসে বলছে, সুজাতা দি, তোমাকে নিয়ে ঝুলন্ত হাতি লাইভে অনেক গালিগালাজ করেছে, তুমি পারলে একটু লাইভটা দেখো। তা আমি রাত্রিবেলা ওই ঝুলন্ত হাতির লাইভটা দেখলাম। ঝুলন্ত হাতি আমাকে নিয়ে সত্যি অনেক গালিগালাজ করেছে, শুধু আমি না, ওখানে অনেককে নিয়েও করেছে। তো যাই হোক গিয়ে বন্ধুরা, তো আমাকে অনেক কটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, তা আমি সেই ঝুলন্ত হাতির প্রশ্নগুলোর উত্তর দেব। তা চলো বন্ধুরা, ঝুলন্ত হাতিকে উত্তরগুলো দিয়ে দিই, প্রশ্নের উত্তরগুলো। হ্যাঁ রে ঝুলন্ত হাতি, খুব গায়ে লেগে গেছিলো না তোর ওই ঢপবাজ শাকচুন্নি মালকিনকে আমি জিজ্ঞেস করেছি, তুই আর ওই সাদা ভেড়িটা কোন জায়গায় কোন ভোটে দাঁড়িয়েছিলিস? তোর মালকিনকে আমি জিজ্ঞেস করেছি বলে ঢপবাজ মালকিনকে গায়ে লেগেছে। আর তুই কি বলছিস ঝুলন্ত হাতি, আয় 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 আয়, বীরভূমে এসে জেনে যা আমার কি সুনাম, আমার কি নাম। হ্যাঁ রে ঝুলন্ত হাতি, আমি তোর বীরভূমের লোকদের কাছ দিয়ে জেনেছি, একজন দুজন না, অনেকের কাছ দিয়ে জেনেছি তোর বিশাল নাম, বিশাল সুনাম, বুঝেছিস? তা ফার্স্ট জনেরকে যখন জিজ্ঞেস করলাম, দাদা আপনি এখানে ঝুলন্ত হাতিকে চেনেন? কি বললো শুনবি? বলে ওরে বাবা চিনবো না আমি, তাই এত নাম? বলে হ্যাঁ শুনুন, উনি কী নামে পরিচিত এখানে? আমি বললাম বলুন দাদা। শুনবি ঝুলন্ত হাতি, তুই ওখানে কী নামে বিখ্যাত? উনি বলল তুই নাকি এই নামে বিখ্যাত, নামটা বলি শোন, বয় আকারে বে তালবে সয়জা ফোলা আকারে সা, বয় আকারে বে তালবে সয়জা ফোলা আকারে সা, তুই এই নামে ওইখানে বিখ্যাত। আবার আরেকজনকে জিজ্ঞেস করলাম, দাদা আপনি কি এখানে বীরভূমে, তোর বীরভূমে, দাদা আপনি কি এখানে ঝুলন্ত হাতিকে চেনেন? বলে হ্যাঁ হ্যাঁ চিনবো না, সবাই তোকে এক নামেই চিনে গেল, এক ডাকে চিনে গেল। বলে চিনবো না? তাহলে কী করে চিনলেন? সেম ওই কথাই বললো, বয় আকারে বে তাহলে সয়জা ফোলা আকারে সা, বয় আকারে বে তাহলে সয়জা ফোলা আকারে সা, বুঝেছিস তো? তুই এই নামে ওই বীরভূমে ফেমাস, তাই তোকে এক ডাকে সবাই চিনে গেল ঝুলন্ত হাতি বলতে না বলতে, বুঝেছিস ঝুলন্ত হাতি? ওরকম দু তিনজন চারজন একই কথা বললো। তারপর আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম, দাদা আপনি ঝুলন্ত হাতিকে চেনেন? কি বললো শুনবি? হ্যাঁ হ্যাঁ চিনি, ও তো ছোট দ্রৌপদী। বললাম কেন আপনি ছোট দ্রৌপদী বলছেন? বলে শুনুন, বড় দ্রৌপদী ছিল আমাদের পঞ্চপাণ্ডবের ওয়াইফ, এ হচ্ছে ছোট দ্রৌপদী, এ এক বাড়িতে দুজনকে নিয়ে সংসার করে, স্বামী এবং দেওরকে নিয়ে, বুঝেছিস ঝুলন্ত হাতি? এরকম ঠিক এরকম প্রথম যারা যেরকম বললো সেম এরকমই তুই এরকম বীরভূমে বিখ্যাত, তোর নাম বিখ্যাত। আবার আরেকজনকে জিজ্ঞেস করলাম, সেও বললো তুই নাকি ছোট দ্রৌপদী, এক বাড়িতে দুজনকে নিয়ে থাকিস, স্বামী এবং স্বামীর ভাইকে নিয়ে, বুঝেছিস তো? তা তুই এই নামে বিখ্যাত বীরভূমে, বুঝেছিস?
কোনো ভালো নামে বিখ্যাত না, এইসব নামেই বিখ্যাত। তা গলা ফাটাবি না, হ্যাঁ? আয় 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 আয়, বুঝেছিস? আমাকে বলছিস না আয় আয় আয়, যে শুনে যা শুনে যা, তাহলে তোকে আমি বলছি তুই আয়, কলকাতায় আয়, কলকাতায় টালিগঞ্জে আয়, এসে শুনে যা আমাদের সুনাম, আমার সুনাম, বুঝেছিস? ঝুলন্ত হাতি, শুনে যাবি, শুনে যাবি, বুঝেছিস? শুধু ছোট্ট এরিয়ার মধ্যে না, অনেক দূর দূর অবধি আমাদের কীরকম সুনাম, বুঝেছিস? তোর মতন দুধ নাম নেই। কেউ বলবে না বয় আকারে বে, তাহলে সয়জা ফোলা আকারে শাহ, আর কেউ বলবে না ছোট দ্রৌপদী, এক বাড়িতে দুজনকে নিয়ে থাকে, বুঝেছিস? ঝুলন্ত হাতি, বুঝে শুনে আয় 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 করবি। আর সেটা তোকে প্রথম ইউটিউবে দেখে বোঝা গেছে, বুঝেছিস তো? তোর যে কি ভালো সুনাম বীরভূমে আছে, আর ইউটিউবে এসে তুই কি ভালো সুনাম করেছিস, বুঝেছিস? ঝুলন্ত হাতি, বুঝে শুনে আয় আয় করবি। আমি তোকে বুঝে শুনে বলছি, তুই আয়, কলকাতায় আয়, সুনাম শুনে যা আমাদের, বুঝেছিস? গাধি, নোংরা চরিত্রের মহিলা একটা, বড় বড় কথা বলছো, লোকের চরিত্রে হাত দিচ্ছ, লোকের বাচ্চাকে তার বাবার সঙ্গে শোয়াচ্ছ, হ্যাঁ? তোমাদের শুয়ে অভ্যেস বলে, তোমাদের শুয়ে অভ্যেস বলে, ছোট লোকের বাচ্চা একটা, বাবা মেয়ে মেয়ের সম্পর্ক উল্টো করে দিচ্ছ। তার মায়ের সাথে হচ্ছে, তার মাকে বলছিস বলছিস, তার বাচ্চাকে অব্দি ছাড়ছিস না, জানোয়ার। আর কি বলছিস, কি বলছিস? সঞ্জয়কে বলছিস তোর লজ্জা করে না? সঞ্জয়ের ভিউয়ার্সদেরও বলছিস তোর লজ্জা করে না? তোদের লজ্জা করে না একটা মহিলাকে ওইভাবে সঞ্জয় মানে গালাগালি দিচ্ছে একটা পুরুষ, তোদের লজ্জা করে না? তাহলে তোকে আমি বলছি, কিরে ঝুলন্ত হাতি, তোর লজ্জা করেনি রে? তোদের লজ্জা করেনি রে? তোদের লজ্জা তখন করেনি যখন সঞ্জয়কে কোলে বসিয়ে অন্য মেয়েদের গালিগালাজ দিয়েছিস, তখন তোদের লজ্জা করেনি? কিরে ঝুলন্ত হাতি, তখন লজ্জা করেনি? কিরে দেওর ভাতারি, তোকে বলছি, তখন তোর লজ্জা করেনি যে সঞ্জয় একটা পুরুষ? এখন মনে হয়েছে সঞ্জয় একটা পুরুষ, পুরুষ হয়ে একটা ব্যাটা ছেলে হয়ে অন্য মহিলাদের গালিগালাজ করছে কেন? তখন কি ছিল সঞ্জয়? সঞ্জয় কি ছিল? তোদের লজ্জা করেনি একটা ছেলেকে ভাই ডেকে নোংরা কাজে সাহায্য করতে, অন্য মেয়েকে গালিগালাজ করেছে তখন মজা নিতে? হ্যাঁ, কিরে ঝুলন্ত হাতি, বড় বড় কথা বলছিস? হ্যাঁ, বড় বড় কথা বলছিস কিরে ঝুলন্ত হাতি? তোরা কী ধরনের দিদি রে? তোরা কী ধরনের দিদি? ভাই ডেকে আর ভাইয়ের সাথে নোংরা আলোচনা করেছিস, বুঝেছিস তো কি ধরনের দিদি? না হলে স্বামীর ভাইয়ের, নিজের হাজব্যান্ডের স্বামীর ভাইয়ের সঙ্গে থাকতে পারিস? হ্যাঁ, তোরা আবার বাইরের ছেলেকে ভাই ডেকে সেই ভাইয়ের জায়গায় দিতে পারবি? ছোট লোক, অসভ্য ইতর মেয়ে ছেলে, আবার বসে বসে গালিগালাজ করছো। হ্যাঁ, ইউটিউবটা তোমার বাবার জায়গা, বাবার প্ল্যাটফর্ম, গালিগালাজ করছো, মজা পেয়ে গেছো না? কল রেকর্ডিং শোনাচ্ছ? সুতপাকে কি শোনাচ্ছিস? সুতপাকে কি শোনাচ্ছিস? শুনিয়ে কী করবি? সুতপা রাগ হচ্ছে? মোটেই রাগ হচ্ছে না, তোদের উপরে হাসছে রে। বলছে না ধর্মের ফল বাতাসে নড়ে।
ধর্মের এ বাতাসে নড়ছে, ধর্মের কল না ধর্মের ফল বাতাসে নড়ছে। তাই ও হাসছে, সুতপা তোদের কাণ্ড কারখানা দেখে হাসছে। সুতপাকে নিজে তুই আর যাকে ভাই ডেকেছিলিস সেই ভাই ডেকে নোংরামি করেছিস। তোদের মতন দিদিদের না মুখে থু থুতুরে থু, ভাই ডেকে ভাইকে নোংরা কাজ করাস। আমি তো পুরো দেখেছি কীভাবে লাইভগুলো করতিস। বাংলাদেশে এক মোষ ছিল, সেই মোষ তুই সঞ্জয়কে ভাই ডেকেছিস, সেই ভাই সাদা কি যেন ভেরি পতিতা, কীভাবে লাইভগুলো করতিস। তখন মনে থাকতো না এরা পুরুষ, এরা বেটা ছেলে, এরা মহিলাদেরকে গালিগালাজ করছে লাইভে বসে বসে, সেগুলো হ্যাঁ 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 কী পারো তুমি ভাই, কি পারো, ছোট লোক মেয়ে ছেলে ভাই। এখন সঞ্জয় খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমি বলবো সঞ্জয় যা করছে তোদের সাথে ঠিক করছে, ঠিক করছে, ঠিক করছে। তোরাই সঞ্জয়কে এই জায়গাটা দেখিয়েছিস, তোরা দেখিয়েছিস। তোদের মতন নোংরা মহিলারা ওরকম ছেলেকে, ওরকম সঞ্জয়কে ভাই ডেকে নোংরা কাজে লাগাচ্ছে। তোদের মতন কিছু মহিলারা আছে, ভাই ডাকবে, ভাইদেরকে নোংরা কাজ করাবে। আমি না তো বলছি, যাকে ভাই ডাকি ভাইয়ের মতন সম্মান করি রে। ভাই যদি ভুল কিছু করে না আটকাবো, বুঝেছিস? তোরা আবার বড় বড় কথা বলছো, কল রেকর্ডিং শোনাবো, ফাঁস করবো, কি শোনাবি, কি ফাঁস করবি, কি ফাঁস করবি? ঝুলন্ত হাতি, তুমি সবাইকে গালিগালাজ করবে, আর তোমাকে কেউ কিছু বলতে গেলে তুমি তখন দড়ি নিয়ে ঝুলতে যাবে, তাই তো? দেওর ভাতারি, দেওর নিয়ে থাকে। হ্যাঁ, তুই কি বলছিস? তোর ভিউয়ার্সদের, তোর লাইভে এক ভিউয়ার্স কি জিজ্ঞেস করেছে, তুই বলছিস হ্যাঁ হ্যাঁ আমার তোমাদের দাদা তো একটা মেয়ে ছেলে। তোর দেওরই শুধু ব্যাটা ছেলে না, তোর দেওর পুরুষ, বোঝাই গেছে তাহলে তোর ছেলেটা ওই পুরুষটা দিয়েই হচ্ছে, মেয়ে ছেলেটা দিয়ে হয়নি, তাই না রে? তুই নিজের মুখ ফুটেই বলছিস তোর হাজবেন্ড মেয়ে ছেলে, তো মেয়ে ছেলে মেয়ে ছেলে তো বাচ্চা হয় না, পুরুষ দিয়ে হয়, তাই না রে? ছোট দ্রৌপদী দেওর ভাতারি, ঠিক বলেছি? ঠিক বলেছি? তুমি বসে বসে গালিগালাজ করছো। হ্যাঁ, সঞ্জয়ের এখন মনে হচ্ছে সঞ্জয় একটা ব্যাটা ছেলে, একটা পুরুষ। তোদের লজ্জা করেনি? তোদের লজ্জা করেনি এই ঝুলন্ত হাতি ব্যাটা ছেলেদের, পুরুষদেরকে দিয়ে অন্য মহিলাদেরকে গালিগালাজ করাতে, অন্য মহিলাকে নিয়ে ফন্দি ফাটতে তোদের লজ্জা করেনি? কিরে ঝুলন্ত হাতি, হ্যাঁ ন্যাকামো মারছো, ন্যাকামো করছো? যত ন্যাকামো এখানে ভাই ডাকবে, বোন ডাকবে, দিদি ডাকবে, আর পিছনে পিছনে ফন্দি ফাট আটবে। হ্যাঁ, আর যখন কিছু হবে কল রেকর্ডিং শোনাবে। সঞ্জয়কে এই জায়গাটা কে নিয়ে এসছে? তোদের মতন দেওর ভাতারিরা নিয়ে এসছে। তোদের মতন ফালতু মহিলাদেরকে দিদি ডেকেছে, বুঝেছিস? দিদি ডেকেছে তাই তোরা এই কাজগুলো করাতে পেরেছিস। বড় বড় কথা বলছো, গালিগালাজ করছো, মেয়ের সঙ্গে বাবাকে শুইয়ে দিচ্ছ, অসভ্য জঙ্গলি, জঙ্গলিগুলো, ছোট লোক। শুনবি আর কিছু শুনবি? বীরভূমে গিয়ে কি কি শুনেছি শুনবি?
তুই তোর পাড়াটাকে পুরো জ্বালিয়ে রেখেছিস, বুঝেছিস তো? তোর জ্বালায় নাকি কোনো ইয়ং ছেলেরা নাকি রাস্তায় বেরোতে পারে না, যাকে তাকে গিয়ে জাপটি ধরিস, তোর জ্বালায় নাকি, তোর জ্বালায় এইগুলো শুনে এসছি, বুঝেছিস? হ্যাঁ, এবারে একটু আসি পতিতার কাছে। এই শোন পতিতা, তুই কী কল রেকর্ডিং শোনাচ্ছিস? হ্যাঁ, কী কল রেকর্ডিং শোনাচ্ছিস? ওই পতিতা, ছোটো লোক, মেয়ে ছেলে, তুই নিজে বলেছিস তুই পতিতালয় থেকে এসিস, ইউটিউবটাকেও পতিতালয় করে তুলেছিস। তোদের জ্বালায় কোনো লোক ইউটিউব খুলতে পারবে না, ইউটিউবটা তোদের পতিতালয় করে ফেলেছিস। হ্যাঁ, কি করছিস ওই পতিতা? কি শোনাচ্ছিস কল রেকর্ডিং? সুতপাকে কি শোনাচ্ছিস তুই পতিতা? তুই ঝুলন্ত হাতি, সাদা ভেড়া, ওই সাদা ভেড়া না ভেরি, টোটোওয়ালার বউ, তিনজনে মিলে, আর ঢপবাজ শাকচুন্নি তোদের যে মালকিন, কি করেছিলিস গ্রুপে সুতপার চ্যানেলটাকে সর্বনাশ করার জন্যে? কি বলেছিলিস তোর মালকিনকে? সুতপাকে ছাড়া যাবে না শাকচুন্নি দিদি ভাই, শাকচুন্নিকে আমি বলছি, তোরা নাম ধরে বলেছিলিস মালকিনকে, দিদি ভাই সুতপাকে কিন্তু ছাড়া যাবে না। আর ওই ঢপবাজও তাই করেছিল। কি শোনাচ্ছিস, কি কল রেকর্ডিং শোনাচ্ছিস? তোদের লজ্জা করেনি রে পতিতা? তোদের লজ্জা করেনি? হ্যাঁ, ভাই ডেকে ভাইকে নোংরা নোংরা কাজ করেছিস, ভাইয়ের সাথে নোংরা আলোচনা করেছিস, তোদের আর কি লজ্জা থাকবে বল? যারা ছোট বড় কাউকে মানে না, সবার সবার সঙ্গে রিলেশন করে নেয়। হ্যাঁ, এখন বলছে ভাই ডেকে এই করেছি সেই করেছি, তোমরা সুতপাকে শোনাচ্ছ, আর সুতপা সেই কথা শুনে নাচবে? সুতপার রাগও হচ্ছে না কিছু না, তোদের উপরে হাসছে, হেসে ভিডিও করছে, তোদের উপরে থুতু ফেলছে, বুঝেছিস তো? মজা নিচ্ছে, আনন্দ পাচ্ছে তোদের সাথে যে এইগুলো হচ্ছে, বুঝেছিস পতিতা? তোরা কী ধরনের বোন ছিলিস? এক পতিতা, এক ঝুলন্ত হাতি, দেওর ভাতারি, এক টোটোওয়ালার বউ, সাদা ভেড়া, টোটোওয়ালা থাকতো বাস ড্রাইভারের সঙ্গে, সবই তোদের মুখ দিয়ে শোনা, তোদের সব চরিত্রগুলো। আর তোরা আবার ভাইয়ের দাম দিবি? কাউকে ভাই ডেকে দাম দিবি? ও বুঝে গেছিলো সঞ্জয়, যার জন্য তোদের সাথে নোংরা আলোচনা করতে পেরেছে। ও মুখ দিয়ে দিদি বলেছে, ভিতর থেকে দিদি ডাকিনি তোদের, বুঝেছিস তো? যার জন্য সেই জায়গাটা তোরা করে দিয়েছিস, ও সেই জায়গার সুযোগ নিয়েছে। এখন সঞ্জয়ের দোষ দিচ্ছিস কি কেন রে? তোরা তো এই জায়গাটা তৈরি করেছিস। ওই পতিতা, তোকে বলছি, সঞ্জয়কে এখন দোষ দিচ্ছিস কেন? তোদের মতন নোংরাগুলোর সাথে ভালো ভালো লোক মিশলেও খারাপ হয়ে যাবে, তোদের মতন নোংরাগুলোর সাথে, বুঝেছিস? ভালো যদি কেউ মেশে না, তারাও নোংরা হয়ে যাবে। তুই পতিতা, তুই ঝুলন্ত হাতি, সাদা ভেরি, বুঝেছিস? ভেড়ার মতন দেখতে, সেজে গুজে যে ভিডিও করে পুরো ভেড়ার মতনই দেখতে, ভেরি ভেরি, সাদা ভেরি। তা কল রেকর্ডিং ফেকর্ডিং না তোদের ওইখানে গুজে রাখ, বুঝেছিস? তোদের ওখানে গুজে রাখ। পতিতালয় করে তুলেছো না? কি কল রেকর্ডিং শোনো, কল রেকর্ডিং শোনো, ফাঁস করছি শোনো, কি হবে ফাঁস করে? ছোট লোক মেয়ে ছেলেগুলো, নোংরাগুলো, নোংরাগুলো, নোংরামিরা শেষ নেই।
তা শোন পতিতা, ওই বেকার রোজ কাঁই কিচার করে না ভিউজ ডাকবি না, বুঝেছিস? এইসব না করে না মান সম্মান নিয়ে যা, রাস্তায় গিয়ে বাটি নিয়ে বস, আর কাকে কাকে ধরিস নাকি ধরে যেরকম হোটেলে যাচ্ছিস যা, বুঝেছিস? ইউটিউবটা বাঁচা, ইউটিউব প্ল্যাটফর্মটা পরিষ্কার রাখ। আর একটু সময় নেই, একটু সময় নেই, তোর ওই ঢব্বার শাকচুনি মালকিনকে কোথায় পাঠাই আর তোদেরকে কোথায় পাঠাই দেখে নিস, দেখে নিস। ইউটিউব প্ল্যাটফর্মে বললাম, আর একটাও ভিডিও ডিলিট করবি না, একটাও ভিডিও, একটা লাইভ ডিলিট করবি না, করবি না তোরা। আর করলে বা না করলে আমি যা করার করে রেখে দিয়েছি, বুঝেছিস? পতিতা ঝুলন্ত হাতি, টোটোওয়ালার বউ সাদা ভেরি, তোকে বলছি, তোদেরকে বলে দিচ্ছি। আর শোন ঝুলন্ত হাতি, তুই তো কারোর কথা নিতে পারিস না, কেউ কিছু বলতে গেলে আবার দড়ি নিয়ে ঝুলতে পড়িস, ঝুলে যাস, বুঝেছিস? ছোটো লোকগুলো ভাই ডেকে ভাইকে নিয়ে নোংরামি করেছো, এখন নিজেরা নিতে পারছো না, তখন তোদের কোনো লজ্জা লাগে না? একটা মেয়ে ছেলেকে এরকম বলছে, তোমরা শুনছো, তোদের লজ্জা করেনি? তোদের লজ্জা করেনি? তোদের লজ্জা করেনি? ভাই ডেকে ভাইদেরকে দিয়ে অন্য মহিলাদেরকে যখন গালিগালাজ করেছিলিস তখন তোদের লজ্জা করেনি? অসভ্য জঙ্গলি, বড় বড় কথা বলতে এসছো। তোর বাচ্চার স্কুলে যাব, তোমার বাচ্চার এই করে দেবো, করে দেখিস, করে দেখিস, করে দেখিস, ক্ষমতা থাকলে করে দেখাস, বুঝেছিস? বীরভূমের, বীরভূমের ব আকারে বে, তালবে সয়জাপলা আকারে শাহ, বীরভূমের ছোট দ্রৌপদী। শোন ঝুলন্ত হাতি, দেওর ভাতারি, তোকে বললাম, করে দেখিস কার বাচ্চার কোন স্কুলে গিয়ে দেখাস। তো বন্ধুরা, আমি আর এই দেওর ভাতারিদের, এই পতিতাদেরকে নিয়ে বেশি কিছু বলতে চাই না, এরা এমনিতেই জঘন্য। এই জঘন্যগুলোকে নিয়ে বলতে আসলে আমারই না আমার মানে মাথা না এ হয়ে যায়, এদেরকে দেখলে আমার মাথা গরম হয়ে যায়, এদেরকে সহ্যই করতে পারি না। যদি তোমরা বলো কী করে গ্রুপে গেছে, তোমরা অনেকবার শুনেছো ওই ঢব্বার শাকচুনি, এদের যে মালকিন, কতবার বলেছি আপনি এদেরকে নিয়ে করছেন, এরা বাজে, এরা ভালো না। আমি আগা গোড়াই বলে এসেছি, আগা গোড়াই বলে এসেছি, এরা কোনোদিন আমার পছন্দের কেউ না। আর আমি অন্য লোকের মতন পারবোও না যে এদেরকে সাপোর্ট করতে, পরিষ্কার কথা। তা শোন পতিতা, ঝুলন্ত হাতি, দেওর ভাতারি আর টোটোওয়ালার বউ, বাস ড্রাইভার, তোদের তো মানে কটা স্বামী কটা কি মানে বোঝাই মুশকিল। স্বামী মানে একটা সম্মানীয় জায়গা, সেই জায়গা তোদের নেই, বুঝেছিস তো? তা তোদেরকে আমি বলে দিচ্ছি, ওই কল রেকর্ডিং ওই সব বন্ধ কর, যার যার নিজেদের ধান্দাগুলো নিয়ে থাক, আর ইউটিউব পরিষ্কার রাখ, বুঝেছিস তো? তোদের চরিত্র তোরা নিজেরাই প্রমাণ দিচ্ছিস। হ্যাঁ, লজ্জা করি না? আমরা মেয়ে ছেলে, একটা বেটা ছেলে এরম বলছে, তোদের লজ্জা করেনি? এখন মনে হয়েছে সঞ্জয় একটা বেটা ছেলে, ছোট লোক মেয়ে ছেলে। তো বন্ধুরা, আমি এখানে ভিডিওটা রাখছি, বুঝতেই পারছো এদেরকে নিয়ে আর কত কি বলবো, তোমরা তো সবই দেখছো এরা কতটা জানোয়ার, কতটা নোংরা, নিজেদের নোংরামিতে চূড়ান্ত করে রাখছো, আবার বড় বড় কথা বলতে আসছো। এখন মনে হচ্ছে সঞ্জয় বেটা ছেলে, এখন মনে হচ্ছে সুতপার ক্ষতি, তোরা তো ক্ষতি চেয়েছিলিস তো, আমি যদি না থাকতাম সুতপার বড় ক্ষতি করছিলিস তোরা। ভগবান আমাকে ওই তোদের ওই নোংরা গ্রুপটাতে ঢুকিয়েছিল, ভাগ্যে সেই শাকচুনি আমাকে নিজে থেকে জয়েন করিয়েছিল, নাহলে তোদের এই নোংরা চিন্তাভাবনা ছোট লোক আবার লোকের দোষ দিচ্ছ? তোদের সাথে ভালো লোকরা মিশলেও নোংরা হয়ে যাবে। সবাই তো আর আমার মতন চিন্তা ভাবনা নিয়ে মেশে না তো, বুঝেছিস? যে এরা যতই নোংরা হোক আমি নোংরা হবো না, যেগুলি না আমি সরে এলাম, দেখেছিস? তা সবার চিন্তা ভাবনা তো ওরকম না। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। আর আমার কথা যদি একটু এদিক ওদিক হয়ে থাকে তোমরা আমায় ক্ষমা করে দিও, কিছু মনে করো না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।